হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন বিগ একটা সাইজের বেগুন। বেগুনটা আমার ছোট মেয়ে দেখলেন আমার হাতে দিয়ে দিল। ও বলছে আজকে এই বেগুন দিয়ে একটা নিউ রেসিপি করবা এবং টেস্টি টেস্টি খাবার বানাবা। তাই আমি এই বেগুনটা ভালো করে দেখুন কেটে, অনেক বড় বেগুন এটা কিন্তু সাতশো সাড়ে সাতশো গ্রামের বেগুন, একটা বেগুনই সেটাই কেটে এই যে কতগুলো পিস হয়ে গিয়েছে। এই বেগুন দিয়ে আমি এই টমেটো দিয়ে খুবই একটা ইউনিক রেসিপি তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করি চলুন। এই যে দেখুন আমি সবগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে টমেটোগুলোও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে এই বেগুনগুলি ভালো করে গায়ে লাগিয়ে আমি কিন্তু এর গাটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সবগুলো আমি একইভাবেই মিশিয়ে নিব। তারপরে এবার চলে আসলাম প্যানে তেল দিয়ে দিলাম। দেখুন আমি এখন এই বেগুনগুলি ভেজে নেব এই তেলে একটা একটা করে দিয়ে আমি কিন্তু বেগুনগুলো ভালো করে সিদ্ধ করে একদম সুন্দর করে ভেজে নেব। আর কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি, শুধু এই লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েই আমি এই বেগুনটাকে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এই যে উল্টাতেই ভেঙে যাচ্ছে দেখুন, তার মানে আমার বেগুনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও শুকিয়ে গিয়েছে। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই সবগুলো বেগুন কিন্তু ভেজে নিব। আর এই বেগুন দিয়ে এত সুন্দর রেসিপি হয়তো আপনারা কেউ খেয়েছেন কি না জানাবেন কমেন্ট করে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকুন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমে আসে। এই যে দেখুন আমি বাকি পিসগুলোও কিন্তু সেমভাবেই ভেজে নিচ্ছি। আমি এই বেগুন ভাজার পর টমেটো দিয়ে খুবই একটা দারুণ রেসিপি তৈরি করব। এই বেগুন আর টমেটোর যে একটা ভর্তা আর ভাজি করব, এটা দিয়ে কিন্তু আর মাছ মাংস যদিও থাকে কেউ কিন্তু খাবে না। আমি অবশ্য আজকে মাছ মাংস সবই আছে, তারপরেও ওদের এই পছন্দের আমি এই রেসিপিটা করে দিচ্ছি। এই যে দেখুন সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এই সরিষার তেলে এখন দিয়ে দিলাম শুকনো মরিচ আর রসুন। এটাকে আমি একটু ভেজে নেব লাল লাল করে, কারণ মশমশা করার জন্য শুকনো মরিচটা আমি আগেই দিয়ে দিলাম। আর এক সাইডে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এটাকে ভালো করে এবার ভেজে নিচ্ছি আলাদা করে। দেখুন একসাথে দিয়ে দিলে পেঁয়াজের পানি ছেড়ে দিবে আর শুকনো মরিচটা নরম হয়ে যাবে, তাই আমি আলাদা করে এক সাইডে রসুন আর শুকনো মরিচটা ভেজে নিলাম। লাল লাল হয়ে গিয়েছে দেখুন রসুনগুলিও আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি, কারণ আজকের এই ভর্তা বানাবো এমন দারুণ দারুণ ভর্তা যা খেতে খুবই টেস্টি এবং অসাধারণ। এই যে আমি ওই একই তেলেই দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিলাম লবণ। এবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি কিন্তু এইখানে কোনো পানি ব্যবহার করব না, এই তেলেই টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর একদম মিহি হয়ে যাবে কিন্তু গলে। এই যে দেখুন একদম গলে গিয়েছে, এখনই নরম হয়ে গিয়েছে। আমি একটু চেপে চেপে সবগুলোকেই একটু ভেঙে দিচ্ছি যাতে মিহি হয়ে যায় তাড়াতাড়ি। আর সবগুলো পিসই আমি একটু করে চাপ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু এইভাবে সরিষার তেলে আপনারাও অবশ্যই সিদ্ধ করে নেবেন। আর এই সিজনে তো টমেটো প্রচুর পাওয়া যায় বাজারে, এর স্বাদ কিন্তু অবশ্যই নেবেন আপনারা। আর এই ভর্তাটা এত টেস্টি যে একবার খেলে এর লোভ সামলাতে পারবে না, আর বারবারই খেতে ইচ্ছা করবে। আর খাওয়াটাও কিন্তু বেশি হয়ে যাবে, ওই দিন ভাত একটু বেশি নিতে হবে চালটা। আমার এবার ভাজা শেষ, চলে আসলাম ভর্তা বানাতে। এই যে দেখুন প্রথমে আমি পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর মরিচটা আমি আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ, কারণ টমেটোতেও আমার লবণ দেওয়া আছে, বেগুন ভাজাতেও লবণ দেওয়া আছে, তাই এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা আমি এক সাইডে অল্প একটু বাঁচিয়ে রেখেছি, যদি পরবর্তীতে কাজে লাগে আমি আবার দিয়ে দেবো, আর যদি না লাগে তাহলে ওটুকু আমি উঠিয়ে ফেলবো। এই যে সম্পূর্ণটাকেই আমি ভালো করে নিচ্ছি, দেখুন একদম মরিচটা কিন্তু মিহি করে একদম ডলে নিচ্ছি। আপনারা যদি হাতে ঝাল লেগে থাকে তাহলে কিন্তু আপনারা গ্লোভস পরে নিতে পারেন। আমার অবশ্য অভ্যাস হয়ে গেছে, তাই এখন গ্লোভস লাগে না, আমি হাত দিয়েই করার চেষ্টা করি। আর হাতে বানানো ভর্তার কিন্তু আলাদা একটা টেস্ট। আর এইখানে এই যে ধনিয়ার পাতা দিয়ে আর বাকি লবণটা দিয়েও কিন্তু আমি সেমভাবেই মাখিয়ে নিচ্ছি। আর এখন সেই কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর ভর্তাতে কাঁচা পেঁয়াজটা কামড় লাগলে কিন্তু বেশি ভালো লাগে। আর যারা কাঁচা পেঁয়াজ খেতে চান না তারা না দিলেও চলবে। ওই ভাজা রসুন পেঁয়াজের একটা খুবই সুন্দর স্যান্ড বের হয়েছে ধনিয়ার পাতা আর রসুন পেঁয়াজের কিন্তু। এখন আমি সেইখান থেকে বেগুন ভাজা এই যে ছোট পিসগুলি দুই পাশের সেই চার পিস বেগুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই ভর্তাটা কিন্তু এখনই আমার জিহ্বাতে পানি আসছে, লোভ হচ্ছে। খুবই সুন্দর রসুনের একটা ফ্লেভার আর ধনিয়ার পাতার ফ্লেভারে কিন্তু খুবই টেস্টি একটা সেন্ট বের হয়েছে। লোভ সামলানো কিন্তু তাই যে কেউই বানাবে সে কিন্তু একবার অবশ্যই মুখে দেওয়ার চেষ্টা করবে যে একটু খেয়ে দেখি। আর এইখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখলাম, আর বাকিটুকুর মধ্যে এই যে সিদ্ধ করে রাখা সেই টমেটোগুলি দিয়ে দিচ্ছি। এত টেস্টি এই টমেটোর ভর্তাটা, এইভাবে অবশ্যই করে খাবেন, দেখবেন আপনার যে প্রিয়জনদেরকে দিলে তারা কিন্তু আর অন্য তরকারি নেবে না।
কারণ এই ভর্তা দিয়েই এক থালা ভাত খেয়ে শেষ করা যাবে, আর কোনো মানে তরকারি আর নিতেই হবে না। এখন আর আর একটু সরিষার তেল, কাঁচা তেল দিয়ে দিলাম, যাতে ভর্তার একটা সুন্দর, সরিষার তেলেই কিন্তু আমি টমেটোটা আগেই সিদ্ধ করে নেওয়া, তারপরে একটু কাঁচা সরিষার তেল দিলে কিন্তু ভর্তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আমার হয়ে গিয়েছে ভর্তা, এবার তুলে নিচ্ছি। দেখুন কি লোভনীয় হয়েছে না? আমার কিন্তু খুবই মজা লেগেছে এই রান্না ভর্তাটা, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। আর এখন সেই বেগুনের ভর্তাটুকুর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এটাতে তেল দেওয়া হয়নি। আমি আরেকটু তেল দিয়ে এবার তুলে নিব। আমার এই ভর্তাটাও হয়ে গিয়েছে। একটা বাটিতে আমি এই যে তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু আজকে আর কোনো তরকারি আর লাগবে না। আর এইখানে আমার মেয়েদের জন্য দেশি মুরগির আলু দিয়ে রান্না করেছি, ওরা তো ভর্তা খায় না, তাই ওদের জন্য একটু মাংসও রান্না করে নিয়েছি। আর এই যে আমার ভর্তাগুলো রেডি, এখন আমি টেবিলে চলে আসছি। আর সালাদও এ দিয়েই আমি আজকে খাবার খাবো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।